বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help চ্যানেলে চলে এলাম। চোদ্দো ছয় দু হাজার চব্বিশ সালের একটা পিএমের পাওয়ার ফুলের চার সংখ্যা সাজেশন দেবো। আমাদের দু তিন দিন বন্ধ ছিল বিশেষ কারণে। তো আমাদের পাওয়ার ফুলের চার সংখ্যার নিয়ম আপনারা ভালো করে জানেন। তাই বলে রাখা, যারা আমাদের lottery help চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটি আমাদের পাশে থাকুন, মনে করে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আর আমাদের যারা মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. আবার বলছি seven eight six four eight nine four zero five zero. আর যারা আমাদের পুরো সাজেশন নিতে চায় এই নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ মাত্র এক বছরের জন্য ছশো টাকা। আগামীকাল থেকে এই মেম্বারশিপটা কিন্তু বেড়ে যাবে, কেন আগামীকাল পনেরো তারিখ, মানে আগামীকালটা থাকবে, ষোলো তারিখ থেকে কিন্তু মেম্বারশিপ বেড়ে যাবে আমাদের। তো যারা নিতে চান নিতে পারেন। তো আমাদের পাওয়ারফুল সাজেশনের নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন ডবল জিরো তিরাশি আছে, ওপরে বিরাশি, নিচে চুরাশি নিতে হবে। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে সেটা ওপরটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, যেমন ডবল জিরো ছিয়াশি, তার সাইডে বিন্দু, এর উপর নিচ নিতে হবে। স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। আর মেম্বারশিপের জন্য আপনারা seven eight six four eight nine four zero নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero number. আবার বলছি seven eight six four eight nine four zero five zero. রাখলাম, বাই।